আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বহু প্রতীক্ষিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের এই অসাধারণ এবং আকর্ষণীয় সার্কুলারটি প্রকাশ হয়েছে। আমার অনেক বেকার ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির জন্য অনেকদিন অপেক্ষা করছিলেন, আর তাদেরই অপেক্ষার অবসান ঘটিয়ে কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সর্বমোট পনেরোশো ছিয়ানব্বই জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে একটি জব ক্যাটাগরিতে নিয়োগ দিবে এবং সেই জব ক্যাটাগরিটার নাম হচ্ছে সাহায্যকারী। এবং এই আবেদনটি আপনাকে সম্পূর্ণভাবে অনলাইনের মাধ্যমে করতে হবে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে। এখানে ঢুকেই আপনি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের এবং স্বাক্ষরিত ছবিতে এই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করে ফেলতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারেন। যেখানে আবেদনটি আপনি শুরু করতে পারবেন চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশে সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার দেখে নেই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের ছোট্ট এই সামারিটি, যেখানে অনেক কিছুই উল্লেখ রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগকর্তার সংস্থার নাম বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, রয়েছে নিয়োগকর্তার ধরন দেখুন সরকারি, এবং অবশ্যই এটি একটি স্থায়ী সরকারি চাকরি। এখানে জব ক্যাটাগরি রয়েছে মাত্র একটি, আর পদের নামটি হচ্ছে সাহায্যকারী, অর্থাৎ এটি অফিস সহায়ক হতে পারে বা অফিস সাহায্যকারী হতে পারে এবং লাইনম্যান সাহায্যকারী হতে পারে। যে কোনো সাহায্যকারী পদে আপনাকে নিয়োগ দেওয়া হবে। সর্বমোট পনেরোশো ছিয়ানব্বই জনকে নিবে পুরো বাংলাদেশ থেকে। আর শিক্ষাগত যোগ্যতাটা দেখুন, আপনি সামান্য এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করলেই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয়ই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছে কোনো সমস্যা ছাড়াই। তবে নারীদের ক্ষেত্রে কিছু কিছু পদ একদমই লিমিটেড রয়েছে। আপনারা চাইলে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে এই বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হয়ে যেতে পারেন। বয়স সীমাটা দেখুন, সাধারণত প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হিসেব করে আপনার বয়স নির্ধারণ করা হবে। বেতন গ্রেডটা দেখুন কতটা চমৎকার রয়েছে। এটি উনিশতম গ্রেডের চাকরি, যেখানে আট হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন হবে। এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট আবারও দিয়েছে, আপনি চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে আসতে পারেন। এবং যেখানে আবেদন ফি হবে মাত্র ছাপান্ন টাকা, যেটা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এস করে পাঠাতে হবে। এবং এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারছেন চব্বিশে নভেম্বর থেকেই এবং আবেদনটি শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে দেখুন, এটি হচ্ছে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট। আমি চাই আপনি এটি ফলো দিয়ে রাখুন, কেননা এখানে অনেক ছোট বড় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসে এবং সকল সংক্রান্ত তথ্য এখানে দেওয়া থাকে, যা দেখে আমার অনেক চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা অনেক উপকৃত হয়। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন।
সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।